কি বুঝলেন, জুতোর মধ্যে সাপ ঢুকে আছে, তাই তো? এক্স্যাক্টলি। এই মুহূর্তে ইন্টারনেটে অসম্ভব ভাইরাল একটা ভিডিও এটি। তাই জুতো পরার আগে খুব ভালো করে লক্ষ্য করে তবেই জুতো পরবেন। পুরো ভিডিওটা একবার দেখুন। আপনারা দেখলেন বাড়ির র্যাকে রাখা জুতোর মধ্যে কিভাবে বিষাক্ত সাপ ঢুকে আছে। সাপ কিন্তু এখন শুধু বর্ষাকাল বলে নয়, সারা বছরই আপনার বাইরে জুতোর র্যাকে রাখা জুতোর মধ্যে ঢুকে থাকতে পারে। তাই জুতো পরার আগে খুব সাবধান। প্রয়োজনে র্যাকের পাশে একটা লাঠি রেখে দিন, জুতোটা পরার আগে লাঠি দিয়ে একটু নাড়িয়ে নিন। নিজে সেফ থাকুন, অন্যকে সেফ রাখুন। তাই ভিডিওটা একটা শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, যদি কখনো অঘটন ঘটে, অর্থাৎ সাপে কাটে, কাল বিলম্ব না করে নিকটবর্তী যে কোনো হাসপাতালে চলে যান, অন্তত প্রাণে বাঁচবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।